তাকে এখনও পান্তা ভাতের কুন্ডু বলেই চেনেন সবাই। ডান্স বাংলা ডান্সের খুদে নৃত্যশিল্পী, কোকড়ানো চুল, ছোট ছোট পায়ে নেচে সকলের মন জয় করেছিল। তার মুখভঙ্গিতেই মজেছিল দর্শক থেকে মহাগুরু মিঠুন চক্রবর্তী। সেই দীপান্বিতা কুণ্ডু এখন কোথায়? জি বাংলার ডান্স বাংলা ডান্স শোতে যখন দেখা গিয়েছিল তাকে, বয়স ছিল 3.5 বছর। এখন সেই নৃত্যশিল্পী একজন লেডি। 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। এবছর তিনি প্রস্তুতি নিচ্ছেন নিট পরীক্ষার। সাধারণত একবার প্রচারের আলোয় আসার পর রোল, ক্যামেরা, অ্যাকশনের চাকচিক্য থেকে নিজেকে সরিয়ে রাখা বেশ কঠিন বিষয়। অনেকে রিয়ালিটি অনুষ্ঠানের মঞ্চ থেকেই অভিনয়কে বেছে নিয়েছেন পেশা হিসেবে। আবার কেউ কেউ পড়াশোনায় ইতি টেনেছেন মাঝপথেই। কিন্তু দীপান্বিতার লক্ষ্য প্রথম থেকেই ছিল অন্যরকম। পড়াশোনাকেই মুখ্য বলে ভেবে এসেছেন তিনি। দীপান্বিতা জানান, মা বাবা কোনোদিনও কোনো বিষয়ে আমার উপর চাপ সৃষ্টি করেননি, কিন্তু আমার বারবারই মনে হয়েছে পড়াশোনাটা আগে শেষ করা উচিত। সেই মতো নিজের লেখাপড়াকেই বেশি গুরুত্ব দিয়েছি। তাই বলে নাচ করব না তেমনটা একেবারেই নয়। নাচ আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। নিট পরীক্ষার ফল এখনও প্রকাশিত হয়নি, তারই অপেক্ষায় রয়েছেন দীপান্বিতা। মেডিকেল পড়ার সুযোগ না পেলেও প্যারামেডিকেল বা বায়োটেকনোলজি বিষয় নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে তার। প্রসঙ্গত, বহরমপুরে জন্ম এবং বেড়ে ওঠা দীপান্বিতা সেখানকার স্কুলেই পড়াশুনো করেছেন। 70% নম্বর পেয়ে পাশ করেছেন উচ্চ মাধ্যমিক। পড়াশোনার দিকটা সামলে নিয়ে আবারও মঞ্চে ফেরার ইচ্ছা রয়েছে দীপান্বিতার। এখন প্রথাগত প্রশিক্ষণ থেকে দূরে রয়েছেন, তবে আগামী দিনে ফের নাচের তালিম নিতে চান। আপাতত পড়াশোনা আর শরীরচর্চা করেই সময় কাটছে তার।